খাতুন দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাফসা হাফসা হাফসা, এদিকে তাকাও, তাকাও, জি, এদিকে এদিকে এদিকে, এই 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 যে এই এই যে এই যে, জি, হাফসা খাতুন, দোয়া করবেন আপনারা মেয়ের জন্য। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত ভাই, বহুদিন পর আজকে 15 আগস্টে এসেছিলাম Jangipur পার্কের দিকে, ভাবলাম যে একটু ঘুরবো। সাধারণত জুম্মার দিন আমাদের একটু ছুটিও থাকে, দেখলাম ঠিক একই দিনে পড়ে গেছে, তো আলহামদুলিল্লাহ এদিকে এসেছি। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন সাধারণত আমি পানির ধারে বা নদীর ধারে আসতে খুব ভালোবাসি। আজকে খুব সুন্দর একটা দৃশ্য। এর আগে এসেছিলাম তো নদীতে এত পানি ছিল না, পানি অনেকটাই কম ছিল। আজকে দেখছি তো আলহামদুলিল্লাহ একদম পরিপূর্ণ নদী, দেখতে সত্যি অসাধারণ মনে হচ্ছে। আপনারাও দেখেন দৃশ্যটা, মনে হবে যেন এখানে থাকলেই হয়তো একটু আনন্দ পাওয়া যেত। সত্যি অসাধারণ একটা সিন, তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। হ্যাঁ জি, আমরা এখন একটা নৌকা করেছি, মোটামুটি নদীর ধারে ধারে চললাম এখন ধরেন। হ্যাঁ যে এখান থেকে মোটামুটি ওই পার্কের যে পাশে একটা ঘাট রয়েছে, সেই ঘাট থেকে আমরা দফরপুর ঘাট পর্যন্ত যাবো ভেবেছি, ওখান থেকে আবার ব্যাক নিব। তো আমরা মোটামুটি আমার সঙ্গে আমার ফ্যামিলিও আছে, দেখেন যে সম্মানিত ভাই, আমার মা আছে, বাকি আমাদের সব পরিবার আছে। এটা আমার ভাই, জি এটা আমার ভাই ওমর ফারুক, আর এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে হাফসা খাতুন। দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাফসা হাফসা হাফসা, এদিকে তাকাও, তাকাও, জি, এদিকে এদিকে এদিকে, এই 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 যে এই এই যে এই যে, জি, হাফসা খাতুন, দোয়া করবেন আপনারা মেয়ের জন্য। জি, পুরো ফ্যামিলি রয়েছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সুন্দর, রোদটা মোটামুটি হালকা হালকা আছে, যে খুব সমস্যা হচ্ছে না তাও না। আর একটা তারপর না কি বলছে এটা দিয়েছে ছাতের মতো, এটার জন্য রোদ লাগছে না আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, আমাদের ওই নৌকা যিনি চালাচ্ছে উনি, জি যাক ভাই, খুবই অসাধারণ একটি দৃশ্য, মোটামুটি একটু দেখাই। আর হ্যাঁ, আপনারা জানাবেন যে আপনারা কেমন আছেন। আশা করছি আল্লাহ ভালো রেখেছে আপনাদেরকে। আমি মোটামুটি বাইরের দিকে আসলাম, রোদ অবশ্য আবার আসছে সময় সময়। জি, সাধারণত চিকিৎসার মধ্যে থাকি, এই জন্য আমাদের এদিক সেদিক যাওয়া হয় না। সত্যি ভালো লাগছে, দেখেন আপনার দৃশ্যটা দেখেন কি অসাধারণ লাগছে আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন, যেদিকেই তাকাই সেদিকেই সুন্দর আলহামদুলিল্লাহ। শুধু পানি আর পানি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেখেন পুরোটা একদম মাশাআল্লাহ অতি সুন্দর। জি, আমরা এখন চললাম একদম সেই পার্কের পাশে যে ঘাট, ওখান থেকে শুরু করেছি, দফরপুর ঘাট যাব। দফরপুর ঘাট থেকে আবার ব্যাক নেবো ইনশাআল্লাহ আমরা। হ্যাঁ জি, হ্যাঁ জি, সত্যি আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন মোটামুটি বলবেন।
জি, সুন্দর নিচে বসেছি আমরা, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। বহুদিনের শখ ছিল, ওই অল্প বয়স যখন ছোট ছিল, মানে ওখানে দফরপুর আমার একটা দিদি রয়েছে, দিদির বাড়ি আছে। ছোট্ট যখন অল্প বয়স ছিল তখন একবার এসেছিলাম, মনে পড়ে। তখন আর কি এত গাড়ি বাস ছিল না, তখন কি হতো ওই রিক্সায় করে যেত আর না হলে নৌকায় করে যেত, তখন সেই সিস্টেম ছিল। এখন তো আলহামদুলিল্লাহ বিভিন্ন রকম জিনিস টোটো বা আরও কিছু উঠে গেছে, যার জন্য এখন তো নৌকায় আর যাওয়া আসা মানুষ করছে না, হয়তো একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছে তখনই করছে, তাছাড়া নাই। তো আজকে খুব শখ হলো যে একবার যাই, যাক আলহামদুলিল্লাহ, তার জন্য আমরা নৌকাটা নিয়েছি। জি।
এবার আর আগে।